আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজবাড়ী জেলার শফিউল ইসলাম নামের একজন প্রবাসী তরুণ, যার বয়স সম্ভবত তেইশ থেকে চব্বিশ হবে আনুমানিক। এই ছেলেটি সৌদি আরবে দালালের মাধ্যমে আসে এবং তিনি আসার পরে তাকে কোনো ধরনের কোনো কাজ কাম দালালে দেয় নেই এবং কাজ কাম না দেওয়াতে প্রায় বেশ কয়েকজন দালালকে সৌদি আরবে টাকা দেয় দেড় হাজার এবং দুই হাজার রিয়াল তাকে কাজ দেওয়ার জন্য, কিন্তু তারাও টাকা নিয়ে তার সাথে ধোঁকা দেয় বা তার সাথে বেমানি করে টাকা নিয়ে তাদের তাকে কাজ দেয়নি। একটা পর্যায়ে এই ছেলেটা না খেতে খেতে এমন একটা পর্যায়ে গিয়েছে, ওভারব্রিজের নিচে পড়েছিল দীর্ঘদিন এবং না খেতে খেতে একটা সময় তার প্রাণ চলে যায়। তো কত বড় দুঃখজনক বিষয় এটা, সৌদি আরবের মতো একটা দেশে একজন বাংলাদেশি যিনি না খেয়ে মারা গিয়েছে এবং এই বিষয়টা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া সহ বাংলাদেশের গণমাধ্যমগুলোতে উঠে এসেছে। অনেকে অনেক ধরনের মন্তব্য, অনেক কমেন্ট করতেছে। তবে দুঃখের বিষয় হচ্ছে এই শফিউল ইসলামের মতো প্রতিদিন হাজার হাজার মানুষ সৌদি আরবে না খেয়ে তাকে বাংলাদেশিরা যারা দালালের মাধ্যমে আসছে, দালালগুলো দেশ থেকে মানুষদেরকে পাঠিয়ে দিচ্ছে, কোনো ধরনের কোনো কাজ কাম না থাকার পরও পাঠাচ্ছে এবং তাদেরকে এনে বিভিন্ন ধরনের হেনস্থা এবং তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যাওয়া বা তাদের পাসপোর্ট আটকে রাখা, হ্যাঁ, এই সমস্ত ঘটনাগুলো প্রতিনিয়তই সৌদি আরবে ঘটতেছে। আসলে আমাদের যে ভিসা নীতি রয়েছে বা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় রয়েছে, তারা নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে, যার জন্য আজকে শফিউল ইসলামের মতো হাজার হাজার প্রবাসীরা না খেয়ে আছে। হয়তো একজন শফিউল ইসলাম যিনি না খেয়ে মারা যাওয়ার বিষয়টা সোশ্যাল মিডিয়া সহ গণমাধ্যমগুলোতে উঠে এসেছে, এরকম হাজার হাজার শফিউল ইসলাম রয়েছে সৌদি আরবে, যারা বর্তমানে যাদের অবস্থা খুবই ভয়াবহ। হয়তো আমাদের সামনে আসে না বা সাধারণ নেটিজেনরা হয়তো এই বিষয়গুলো দেখে না, তবে যারা প্রবাস খাতে কাজ করে তারা বলতে পারে। প্রতিদিন কল আসে, ভাই একটা কাজের ব্যবস্থা করে দেন, না খেয়ে আসি ভাই, কোনো কাজ নেই ভাই, অনাহারে আছি, দুই দিন ধরে খাবার খাই না, তিন দিন ধরে খাবার খাই না, এরকম অসংখ্য অসংখ্য মেসেজ আমাদের কাছে কাছে আসে। তো এই যে দালালগুলো বর্তমানে যা শুরু করেছে এবং যেভাবে মানুষদেরকে অত্যাচার বা মানুষদেরকে ঠকাচ্ছে, এগুলো আসলে যারা সাধারণ বাংলাদেশি যারা সৌদি আরবে আসতে চায় তাদেরকে সচেতন হতে হবে এবং তাদেরকে আসতে মানা করি বর্তমানে, যদিও ফ্রি ভিসায় কোনো কাজ নেই। তো এই সময়ে কেউ সৌদি আরবে ফ্রি ভিসা অর্থাৎ আমেলাইদি ভিসা কেউ সৌদিতে আসবেন না। বর্তমানে আসলে কিন্তু অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের।